জয়গুরু। আত্মজ্ঞান সন্ধান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নমস্কার। জ্ঞানী মানুষকে চিনব কিভাবে? আজকে জ্ঞানী মানুষ চেনার উপায় নিয়েই আলোচনা করব। আজকের গল্প জ্ঞানীর অন্বেষণ, মানে জ্ঞানের অনুসন্ধানকারী। এক রাজার পাখি পোষার খুব শখ। নানা দেশের নানা জাতের পাখি রয়েছে তাঁর কাছে, কিন্তু রাজহাঁস একটাও নেই। রাজা একদিন তার গুরুকে জিজ্ঞাসা করলেন, গুরুদেব, আমার এত পাখি রয়েছে কিন্তু রাজহাঁস নেই, কেমন করে রাজহাঁস আমি পাবো আপনি বলে দিন। গুরু বললেন, তুমি এক কাজ করো, তোমার আঙিনায় রোজ তুমি দু চার মণ ধান ছড়িয়ে রাখো, ধান খেতে অনেক পাখি এসেই জুটবে, কোনো দিন রাজহাঁসও এসে যেতে পারে। এইভাবে কয়দিন ধান ছড়ানো হলো, অনেক পাখি এসেও জুটলো, কিন্তু রাজহাঁসের আর দেখা নেই। এদিকে রাজহাঁস দেখলো রোজ রাজবাড়িতে এত এত পাখি যাচ্ছে, ব্যাপার কি? এই ভেবে সেও একদিন রাজবাড়িতে এলো। রাজা রাজহাঁস চিনতেন না, নতুন একরকম পাখি এসেছে দেখে রাজা খুব খুশি হয়ে উঠলেন। তিনি ভাবলেন এই পাখিটাই হয়তো রাজহাঁস। তিনি তখন ছুট্টে গুরুদেবের কাছে গেলেন এবং বললেন, গুরুদেব, আজ এক নতুন রকম পাখি এসেছে, আমার মনে হচ্ছে এই পাখিটিই হয়তো রাজহাঁস। রাজহাঁসটিকে চিনবার উপায় আমাকে বলে দিন। গুরু বললেন, তুমি একটা পাত্রে দুধ আর জল মিশিয়ে পাখিটার পাশে গিয়ে রেখে দাও, যদি রাজহাঁস হয় তাহলে সে শুধু দুধটুকু খাবে আর জল পাত্রে পড়ে থাকবে। রাজা তাই করলেন। রাজহাঁস জল ফেলে রেখে দুধ খেয়ে নিল। রাজার তখন রাজহাঁসকে চিনে নিতে ভুল হলো না। একদিন আবার রাজার ইচ্ছা হলো জ্ঞানী পুরুষদের তিনি সেবা করবেন। তিনি চিনবেন কি করে জ্ঞানী পুরুষকে? রাজহাঁসের মতন দুধে জল মিশিয়ে তো আর জ্ঞানী পুরুষকে চেনা যাবে না, তাহলে উপায়? গুরু বললেন, এর উপায়ও আছে বই কি। জ্ঞানীর কাছে শাস্ত্র এনে দাও, তিনি নিত্য ও অনিত্য বিচার করে বলে দেবেন, বলে দেবেন এই হলো নিত্য আর এই হলো অনিত্য। রাজহাঁস যেমন দুধ আর জলকে আলাদা করে দেয়, জ্ঞানীও তেমনি নিত্য বস্তু আর অনিত্য বস্তুকে আলাদা করে দেন। গুরুর নির্দেশে রাজা তখন অতিথি ফকিরদের জন্য এক সদাব্রত খুলে দিলেন। নানা দিক থেকে লোকজন সেই সদাব্রতে আসতে লাগলো। শেষে জ্ঞানীও একদিন এসে দেখা দিলেন রাজার কাছে। রাজার মনস্কামনা পূর্ণ হলো। জ্ঞানীজনকে চিনতে পারা সহজ নয়, কিন্তু গল্পটিতে জ্ঞানীকে চিনে নেবার একটি উপায়ের কথা বলা হয়েছে। জ্ঞানীর মূল লক্ষণ হলো বিবেক জ্ঞান। বিবেক অর্থাৎ বিবেচন, বিশ্লেষণ করে নিত্য অনিত্য, সত্য ও মিথ্যা, ভালো ও মন্দকে যিনি চিনে নিতে পারেন এবং চিনিয়ে দিতে পারেন, তিনিই যথার্থ জ্ঞানী। জ্ঞানীকে তাই পরমহংস বা শ্রেষ্ঠ জীব বলা হয়, যিনি হাঁসের মতোই দুধ আর জলকে অর্থাৎ সত্য আর মিথ্যাকে আলাদা করে ফেলতে পারেন।
অজ্ঞান হলো মিশিয়ে ফেলা, গুলিয়ে ফেলা, দড়িকে সাপ বলে মনে করা। আর জ্ঞান হলো আলাদা করা, ভেজাল সরিয়ে খাঁটিকে চেনা, দড়িকে দড়ি বলে জানা এবং বলার সাহস রাখা। তাই জ্ঞানী তিনি যার এই আলাদা করে খাঁটিকে খাঁটি করে চেনার দৃষ্টি ফুটে উঠেছে। জ্ঞানী তাই মিশ্রণ থেকে কল্যাণকর শুদ্ধ সৎ স্বরূপকে চিনে নেন। জ্ঞানীকে চেনা যায় তার নীরবতায়, তার বিচারে, তার বিচক্ষণতায়। জ্ঞানী মানুষদের মধ্যে অনেক ধৈর্যশীলতা থাকে, সব কিছু থেকে জ্ঞান আহরণ করার ক্ষমতা থাকে, কিছু থেকে জানার আগ্রহ তাদের প্রবল থাকে। তারা চুপ থাকে, কিন্তু যে কোনো কথার মধ্যে থেকে একটি শিক্ষা তারা গ্রহণ ঠিকই করে নেয়। এই রকম জ্ঞান আহরণের ক্ষমতা প্রকৃত জ্ঞানী ছাড়া অন্য কারোর পক্ষেই এই রকম ক্ষমতা রাখা অসম্ভব। জ্ঞানী মানুষরা এক কথাতেই সমস্ত কথার মর্মার্থ বুঝিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন। ধন্যবাদ।